আজকে চলে এসেছি মাছে ভাতে বাঙালির জন্য শঙ্কর মাছের রেসিপি নিয়ে। সব সময় পেঁয়াজ রসুন দিয়ে মাছ খেতে মন না চাইলে একবার এই রেসিপিটি ট্রাই করুন। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর তার মধ্যে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। একটা বড় সাইজের মূলো নিয়েছি, মূলোর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলু চৌকো করে কেটেছি। কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো করে গরম করে তার মধ্যে মাছের পিসগুলো একে একে দিয়ে দেবো। দু চামচ কালো সর্ষে নুন দিয়ে জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট। আর একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, টমেটো আর সর্ষে পেস্ট করে নেব। মাছগুলো দু পিঠ উল্টে ভালো করে ভেজে নিতে হবে। হালকাই ভেজেছি, খুব বেশি ভাজিনি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে আলু আর এই মূলো দিয়ে হালকা ভেজে নেব, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। আলু আর মূলো সিদ্ধ হলে তার মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর এই রান্নাতে রাঁধুনির ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষে আর টমেটোর পেস্ট, আর দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল, আর এক অল্প পরিমাণে প্লেন জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার ঝোলটা ফুটে ঘন হয়ে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব, আর মাছটা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কুচি দিলেই ব্যাস একেবারে রেডি। রান্নাটা খুবই সাধারণ কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তাহলে আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।